What's up guys, it's me Ziad Hussain and welcome to the new another vlog. আজকে আমরা রায়নগর স্টেশনে এসেছি। এখানে আমরা কিছু মহান ব্যক্তিদের ইন্টারভিউ নিব। নিচে যাবো আমরা এখন, নিচে যা দেখবো কিছু কাপল, কিছু সিঙ্গেল, কিছু আঙ্কেল, সবার ইন্টারভিউ নিব আমরা। তো let's go. আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
আপনার নাম,
মোহাম্মদ সম্রাট,
বাসা?
বাসা রানীনগরেই।
আপনাকে কিছু প্রশ্ন করা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই।
মানুষের কোন জিনিস মানে একবার নষ্ট হয়ে গেলে ভবিষ্যৎ অন্ধকার?
মানে আপনি প্রশ্ন করছেন মানুষের কোন জিনিস একবার নষ্ট হয়ে গেলে ভবিষ্যৎ অন্ধকার।
It's four fifty-two p m.
আচ্ছা, এখানে কি আপনি অপশান দিতে পারবেন না অপশানের কোনো নিয়ম নেই?
জি না, অপশানের কোনো নিয়ম নাই,
তাহলে একটু ভাবতে হবে।
সমস্যা নেই, ভাবেন।
মানুষের কোন জিনিস একবার, মানুষের কোন জিনিস
নেগেটিভ কিছু না, পজিটিভই।
পজিটিভই। আচ্ছা, আমি যদি ভুল না করি তাহলে ব্রেন হবে।
জি, রাইট অ্যান্সার ব্রেন হবে এটা।
সঠিক উত্তর দিতে পারছি, তাই না?
জি, শর্ট রাইট অ্যান্সার। আরেকটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
আরেকটা প্রশ্ন, এমন এক ফল কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, ফেলে দিলে মানুষ কুড়িয়ে খায়।
এমন একটি ফল কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, আবার ফেলে দিলে কুড়িয়েও খাওয়া যায়।
জি,
উম, কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, অনেকগুলাই হবে, তার মধ্যে একটাই বলবো না দুই তিনটা বলবো?
একটা বললেই হবে,
কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, আবার ফেলে দিলে কুড়িয়েও খাওয়া যায়। উম, তেমনভাবে দেখতে পাচ্ছি না, একটা জিনিস দেখতে পাচ্ছি, এখন হবে কি না জানি না। এটা হচ্ছে এ, উম, তাল।
বলেন, সমস্যা নেই।
তাল।
জি, তাল রাইট অ্যান্সার।
এটা তো কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, আবার ফেলে দিলে ওটা হচ্ছে কুড়িয়েও খাওয়া যায়।
জি জি, আপনার দুটা প্রশ্নের জন্য দুটো পুরস্কার।
ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন,
অবশ্যই ধন্যবাদ, প্রশ্নের উত্তর দিতে পেরে অনেক আনন্দিত।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, ভালো থাক। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
কীরকম প্রশ্ন
ধাঁধা টাইপ।
বলেন?
পাঁচ আঙ্গুলে নেই প্রাণ, বলো জিনিসটার কি নাম?
মানে
সমস্যা নেই, দু একটা ট্রাই করেন।
পাঁচ আঙ্গুলে?
নেই প্রাণ, বলো তো জিনিসটার কি নাম?
না, বুঝতে পারছি না।
সমস্যা নাই, এটা হবে পুতুল।
পুতুল।
জি, পুরস্কার আছে, সমস্যা নাই, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।
আপনার বাসা?
আমার বাসা নলডাঙ্গা।
ও, আপনার নাম কি বলা যাবে?
দিলশাদ।
ও আচ্ছা, ভালো থাকবেন। সালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম ভাই, কিছু জিজ্ঞাসা করবেন?
ভালো আছেন?
জি বলেন।
না, হালকা পাতলা কিছু প্রশ্ন করতাম,
জি বলেন, কি বলবেন?
আহ, কিছু ধাঁধা টাইপ প্রশ্ন করতাম, কিছু মনে করবেন না তো?
আমি উত্তর দিতে ইচ্ছুক না।
ইচ্ছুক না? না, সমস্যা
মন মানে না মানে।
নাই। সালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বেশি কারো ইন্টারভিউ নিতে পারলাম না, অবশ্যই পরে কোনো দিন আসলে ইন্টারভিউ নিতে পারবে। আজকে যে কয়জন আর নিছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো।